আজকে ভাবছি বেরেস্তা চিকেন রান্না করব। এই বেরেস্তা চিকেন কিভাবে রান্না করি আপনারা সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই বেরেস্তা চিকেন বানানোর জন্য আমি মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসটা আগে থেকেই কেটে নিয়ে এসছেন আব্বা, আর আমাকে কাটতে হলো না, আমি শুধু পরিষ্কার করে ধুয়ে নিলাম। এই রেসিপিটা আমি মায়ের বাড়ি বানিয়েছিলাম, তখন ভিডিওটা এডিট করে পোস্ট করা হয়নি, সময় পেয়েছিলাম না, শ্বশুরবাড়ি চলে এসেছি। বেরেস্তা চিকেন বানানোর জন্য কয়েকটা পেঁয়াজ লাগবে। মাংসর পরিমাণটা তিনশো গ্রাম মতো ছিল, অল্প, তার জন্য পেঁয়াজটা এখানে অল্প লেগেছে। মাংসর পরিমাণ অনুযায়ী আপনারা এই পেঁয়াজটা নেবেন। আর যেভাবে পেঁয়াজটা আমি কাটছি এরকমভাবে কেটে নেবেন, বা আপনারা যেরকম কাটেন সেরকম কাট কেটে নেবেন। দিয়ে এটা তেলে ফ্রাই করে নেবেন। আমি এখানে সর্ষের তেলে ফ্রাইটা করছি। এটা ঘিয়েও ফ্রাই করা যায়, আবার সাদা তেলেও ফ্রাই করা যায়। হালকা ব্রাউন কালার চলে আসলে আমি নামিয়ে রাখবো। ম্যারিনেট করার জন্য মাংসটা আমি নিয়ে নিলাম। এখানে আদা, রসুন আর জিরে বাটা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর বেরেস্তা পেঁয়াজ, ব্ল্যাক পেপার, একটু কাগজি লেবুর রস, গন্ধটা না করে তার জন্য, আর সর্ষের তেল দিলাম। এবার ভালোভাবে মাখিয়ে নেব। এই মাখানোটা ভালোভাবে মাখাতে হবে। এই যে মশলাগুলো অ্যাড করলাম সেটা মাংসের ভিতরে ভালোভাবে পৌঁছায়। শেষে একটু টক দই দিলাম। মাংস মাখানো কমপ্লিট। এটা আমি ফ্রিজে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। দুটো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে মাংসটা দিয়ে দিলাম। এটা রুটির সঙ্গে খাবেন, বেশি ভালো লাগবে খেতে। আর আপনারা যদি ভাতের সঙ্গে খান তাহলে গ্রেভিটা বেশি করে রাখবেন। আমি রুটি বানিয়েছিলাম, তার জন্য মাংসর গ্রেভিটা অল্প ছিল আর খেতেও খুব টেস্টি হয়েছিল। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব যাতে আস্তে আস্তে মাংসটা সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে নিলাম।
একটু লবণটা কম মনে হলো, তার জন্য লবণ অ্যাড করলাম আর কাঁচা লঙ্কা দিলাম। এখানে আমি ম্যারিনেশন করার সময় শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করিনি, রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করব তার জন্য। এবার গরম জলটা দিয়ে দিলাম। যে কোনো রান্নায় গ্রেভি করার জন্য গরম জল ইউজ করি, তাতে রান্নাটার স্বাদটা বেশি ভালো হয়, বাড়ে, খেতেও ভালো লাগে। আপনারা মাংস এইভাবে কে কে রান্না করেন বা কারা খেয়েছেন রান্না করে কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এরকমভাবে রান্নাটা করেননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন আর রুটির সঙ্গে খাবেন, খেতে খুব ভালো লাগবে।
বেরেস্তা চিকেন রান্না কমপ্লিট। আমি এখন সার্ভ করার জন্য একটা বাটিতে তুলে নিচ্ছি। তারপর রুটির সঙ্গে এটা ডিনারে খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল খেতে।
সম্পূর্ণ ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার YouTube channel Foodisarmin subscribe করবেন, সাপোর্ট করবেন। আবার দেখা হবে পরের কোনো রেসিপিতে। আজ আপাতত এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।